জিনিস আছে। এবার একটু এসেছে ইয়ে করে পরে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো সবাইকে সাথে এই তপ্ত দুপুরের শুভেচ্ছাও জানাচ্ছি। আমাদের মাঝে আমাদের বিদায়ী অতিথি আছে, যিনি সদ্য যেই বিদায় শব্দটা আমরা নিয়ে এসেছি সেই বিদায়কে ধারণ করছেন, সখীপুরের অফিসার ইনচার্জ হিসেবে আবার নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আমাদের মাঝে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত আছেন, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি কালিহাতী মহোদয়, সাথে আমাদের ইমাম সাহেব আছেন, সাথে আমাদের অফিসার ইনচার্জ তদন্ত এবং আমার সম্মানিত সহকারী সাব ইন্সপেক্টর এবং এএসআই, সাথে কনস্টেবল সহ অন্যান্য সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই সুন্দর আয়োজনে শরিক হওয়ার জন্য। বিদায় তো আমরা সবাই জানি, এটা পুলিশের একটা এত বেশি কমন, তারপরেও আমার মনে হচ্ছে যে পুলিশ বাহ্যিকভাবে অনেক খোলসের মধ্যে অনেক মানে খোলসের ভিতরে অনেক নরম, বাইরে অনেক শক্ত, তাই না? আজকের যেই আবেগঘন বক্তব্য, সাথে আবেগঘন এক্সপ্রেশন আমরা যেটাকে বলি প্রকাশভঙ্গি, সবকিছু আমাকে অভিভূত করেছে। একজন অফিসার ইনচার্জের প্রতি আপনাদের যে ভালোবাসা, এবং অবশ্যই এই ভালোবাসাটা একদিনে তৈরি হয়নি, এটা সবসময় আমরা বলি লেনাদেনার বিষয়, ভাইস ভার্সা। সে আপনাদেরকে ধারণ করেছে, আপনারা তাকে মনে রেখেছেন। তো আমাদের জন্য এটা আমরা বলতেই পারি যে সবচেয়ে ভালো দিক হলো উনি আমাদেরকে ছেড়ে যান নাই, আমাদের এই জেলাতেই আছেন আপাতত। দেখা যাবে যে কর্মসূত্রে বিভিন্ন কারণে আবার তার সাথে আপনারা কাজ করার সুযোগ পাবেন। তো সেই হিসেবে বলতেই পারি মন্দের ভালো, তাই না? তো যাই হোক, একজন মানুষকে বিশ্লেষণ করার জন্য কিছু বিষয় থাকে। আমরা এই জেলাতেই বদলি সূত্রে এসেছি এবং সেটা আমাদের পুলিশের ইতিহাসে, ইভেন পৃথিবীর পুলিশ ইতিহাসেই যেই ঘটনাটা পূর্বে কখনোই ঘটেনি, সেই ঘটনা 5ই আগস্ট কেন্দ্রিক যেই ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, তৎপরবর্তী বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের পুলিশি কার্যক্রমকে পরিচালনার জন্য পুলিশি প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছিল। সেই ঢেলে সাজানোর অংশ হিসেবে অফিসার ইনচার্জ সাহেব তিনি কালিহাতী থানাতে যোগদান করেন। এর কিছুদিন পরে আমিও আরেকটা কর্মস্থল থেকে এই কালিহাতী সার্কেলে যোগদান করি। সবকিছু মিলে পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশিংটা কত জটিল এবং কত সংকটময় ছিল সেটা আমরা সবাই জানি, এটা আর বলার অবকাশ রাখে না। তা আমার দৃঢ় বিশ্বাস আপনাদের সাপোর্ট এবং এলাকার বা এই কালিহাতী থানা এলাকার মানুষের আচরণ সবকিছুই প্রমাণ করে তিনি সফল একজন অফিসার ইনচার্জ হিসেবে আমাদের মাঝে সমাদৃত হয়েছেন এবং পরবর্তীতে আরেকটা থানার দায়িত্ব নিয়ে তিনি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন।
আমাদের পুলিশে সবসময় যে কোনো কিছু ঘটে আমরা সবসময় প্রস্তুত থাকি। আমার মনে হয় বাংলাদেশের কোনো ডিপার্টমেন্ট নাই এইভাবে প্রস্তুত থাকতে পারে যে আজকেই আমার পোস্টিং হলো কালকে বদলি হয়েছে, এরকম আমি দেখেছি। এবং এইটা নিয়ে আমাদের মধ্যে খুব বেশি আক্ষেপ, মনোবেদনা যদিও ভিতরে ভিতরে থাকে, কিন্তু বাহ্যিকভাবে আমরা কখনো প্রকাশ করি না।
পরে আসেন।
তো যাই হোক, পুলিশও যে মানুষ, আজকে আপনাদের এই প্রকাশভঙ্গি দেখে আমার মনে হয়েছে যে পুলিশও মানুষ এবং পুলিশের আবেগ, অনুভূতি, ভালোবাসা সবই আছে।
সাংবাদিক আসবে, আসবে, না করে দেন, বলে দেন।
তো সর্বসাকুল্যে আমি যেটা বলবো, আমাদের অনেক স্মৃতি আছে, স্মৃতিগুলো সময় আমরা ভালো সময় কাটিয়েছি।
হুম।
বর্তমান স্যার আছেন, সুযোগ্য নেতৃত্বে আমরা তার অধীনে সুন্দরভাবেই কাজ করে যাচ্ছি। পুলিশ তার হারানো গতি ফিরে পেয়েছে বা পাচ্ছে। তো সবকিছু মিলেই দেখেন, একটা উপজেলা পর্যায়ে বা থানা পর্যায়ে পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদটা হলো ওসি। ঠিক যেমন প্রশাসনিক ইউনিটের গুরুত্বপূর্ণ পদটা হলো ইউএনও। এই যে আমাদের ইউএনও মহোদয় বলেছেন, এই যে কোলাবোরেশন বা সহযোগিতা, এটার মাধ্যমেই উপজেলার সকল কর্মকাণ্ডের গতি প্রকৃতি নির্ধারিত হয়। সাথে অন্যদেরকেও আমাদের ছোট করার কোনো সুযোগ নেই। প্রত্যেকে যার যার কর্মস্থলে যার যার কাজের মধ্যে ব্যাপৃত থাকেন এবং এই প্রজাতন্ত্রের কর্মচারী মানে প্রজাতন্ত্রের যারা আমরা মানে সবাই আছে, মানুষজন আছে এই দেশের, সবাইকে সেবা দিয়ে থাকে। তো আমি আবারও আমার পুলিশ সদস্যদের প্রতি আমি অনুরোধ করব, শুধু পুলিশের প্রতি ভালোবাসা না, সাধারণ মানুষের প্রতিও ভালোবাসা রেখে, আবেগ রেখে আমাদের কাজ করতে হবে। আমাদের কাজটাই আমাদের সাথে যায়, আমাদের আবেগগুলাকে আমরা একটু সবসময় মানে মাস্কিং বলি আর কি, একটু ঢেকে রাখার চেষ্টা করি। তো তারপরেও আমাদের আবেগ অনুভূতি সদা জাগ্রত করে আমরা কাজ করব। আর একটু স্মৃতি না হাতড়ালে হবেই না, এলেঙ্গা কেন্দ্রিক যে আমাদের পুলিশ বক্সের চা খাওয়া, গল্প করা, আড্ডা দেওয়া, এবং এটা একটা দুইটা রাত না, মাসের পর মাস আমরা এই কাজ করেছি, রাতের পর রাত এই কাজ করেছি। তো এই স্মৃতি এত সহজে ভোলার নয়। আমরা জানি এই স্মৃতিটা আসলেই ইচ্ছা করলেই আপনি ডিলিট করে দিতে পারবেন না, মন থেকে ডিলিট হবে না। আমাদের সাথে যারা সঙ্গ দিত, কখনো কখনো আমাদের ইউনো ভাইও উপস্থিত থেকেছে, আমাদের পূর্বের ইউনো ভাই শাহাদাত ভাই উপস্থিত থেকেছে, আমাদের এসিল্যান্ড ভাই থেকেছে, আমাদের অনেকেই আমাদেরকে একটু একটু করেও সঙ্গ দিয়েছে। তাদের কর্মের সূত্রে হয়তো তারা রাতের কাজগুলোর চেয়ে দিনের কাজগুলোতে একটু বেশি ব্যাপৃত থাকেন। তারপরে অনেক সময় তাদেরকে বিভিন্ন ধরনের মোবাইল ফুড ডিউটি, বিভিন্ন ধরনের অভিযান পরিচালনার সুবাদে এলেঙ্গা কেন্দ্রিক কিছু সময় দেখা হয়েছে, আমরা একটু আড্ডা দিয়েছি, চা খেয়েছি। তো তারপরে এই স্মৃতিগুলো আসলে আমরা সাথে রাখবো। এর মধ্যে দিয়ে আমাদের কষ্টের টাইমগুলো আমরা অনেক সময় মানে কি বলবো, অনেক মুখের প্রকাশভঙ্গির মাধ্যমে নিজের কষ্টগুলোকে দূর করার চেষ্টা করেছি। অনেক সময় জানি এগুলার কোনো সমাধান নাই, তারপরেও আলোচনা করেছি, আলোচনা করেছি, করেই গিয়েছি, করেই গিয়েছি। আমরা বলেছি নিজেই আলোচনা করি, নিজেই বলি সমাধান হবে না, তারপরেও আলোচনা করি। তো যাই হোক, এই যে দীর্ঘ সময় একসাথে কাছে থেকে একে অপরকে বোঝা এবং সবকিছু মিলে কাজে ঝাঁপিয়ে পড়া, এর ফলাফল মনে হয় আপনারা একটু খেয়াল করেছেন যে বর্তমান সময়ে আমরা যাই বলি, কালিহাতী থানা কেন্দ্রিক যে ক্রাইম জোন, এটা যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে এবং বিভিন্ন ধরনের ক্রাইম ঘটে গেলেও সেটা আমরা ডিটেকশন করতে সমর্থ হচ্ছি এবং আমাদের এই কৃতিত্ব অবশ্যই সকল অফিসার ফোর্স এবং সর্বোপরি আমাদের অফিসার ইনচার্জকে দিতেই হবে। সেই কৃতিত্বের দাবিদার এবং ভাগিদার, কারণ তার সুযোগ্য নেতৃত্বেই তার যেই থানা কেন্দ্রিক অফিসার ফোর্স আছে তাদের মাধ্যমে এই কাজগুলো সম্পন্ন হয়েছে। তো সর্বোপরি আমি যেটা বলবো, কর্মস্থল পরিবর্তনটা একটা চাকরির নৈমিত্তিক ঘটনা, এটা খুব বেশি আবেগিক না হয়ে আমাদের বাস্তবধর্মী চিন্তার মাধ্যমেই গ্রহণ করে নিতে হবে। তারপরে মনে আঘাত লাগতে পারে, সব কিছুই প্রফেশনাল ওয়েতে দেখবেন, খারাপটাকে সাথে নেবেন না, ভালোটাকে সাথে নিয়েন। আমাদের প্রতিও আপনার দোয়া রাখবেন, আমরা যেন সঠিকভাবে চলতে পারি এবং কাজে কর্মে দক্ষতা দেখাতে পারি এবং আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায়, সর্বোপরি আপনার পারিবারিক সুন্দর জীবন কামনায় আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ, এই থানাকে সুন্দর করে সার্ভ করেছেন, সবাইকে আগলে রেখেছেন এবং এই বিষয়টি সামনের দিনগুলোতেও অব্যাহত রাখবেন। এই প্রেক্ষাপট আবেদন রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।